আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter two point two এর এগারো নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক, আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা পঁয়ত্রিশ এর উদাহরণ একুশ এবং ওই একই পৃষ্ঠার দুইটা কাজ ক এবং খ ছিল, সেখান থেকে আমরা শুধু কাজ খ এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। উদাহরণ একুশে বলা আছে যে এই একটা সেট যার উপাদান হচ্ছে জিরো ওয়ান টু থ্রি এবং এখানে একটা রিলেশন দেওয়া আছে, যে রিলেশনে বলা আছে এক্স হবে belongs to A, Y belongs to A এবং ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান। এটা হলে এই সেটটাকে তুমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করবা এবং ডোম আর রেঞ্জ আর নির্ণয় করবা। এখানে একটা অনয় দেওয়া আছে এ সমান X Y such that X Y belongs to A এবং ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান, যেখানে এ একটা সেট যার উপাদান হচ্ছে minus three minus two minus one zero. তোমাকে ডোম এস এবং রেঞ্জ এস নির্ণয় করতে হচ্ছে। আমরা আমাদের অনয়ের যে বেসিক লেকচারটা ছিল সেখানে বলেছিলাম যে অনয় হওয়ার জন্য আমাদের দুইটা শর্ত থাকা বাধ্যতামূলক। ওই শর্তের মধ্যে আমরা দুই নম্বর শর্তটাকে বলেছিলাম যে আমি এমন একটা ক্রমজোড় সিলেক্ট করব যেই ক্রমজোড়ের উপাদানগুলো একটা নির্দিষ্ট শর্তের অধীনে কন্টিনিউয়াস থাকবে, একটা নির্দিষ্ট শর্তের অধীনে চলমান থাকবে। যেমন ধরে নাও আমি একটা ক্রমজোড় সিলেক্ট করলাম যার উপাদান হচ্ছে ওয়ান কমা টু, এটা একটা ক্রমজোড়, এবং আর একটা ক্রমজোড় সিলেক্ট করলাম যার প্রথম উপাদান টু, পরের উপাদান হচ্ছে থ্রি। আর একটা ক্রমজোড় সিলেক্ট করলাম যার প্রথম উপাদান থ্রি, দ্বিতীয় উপাদান হচ্ছে ফোর। এই ক্রমজোড়টার বা এই ক্রমজোড়গুলোর মধ্যে যদি আমি তোমাকে প্রশ্ন করি যে তুমি কোনো কন্ডিশন অথবা কোনো প্যাটার্ন এই ক্রমজোড়ের মধ্যে খুঁজে পাও কিনা, তুমি অবশ্যই বলবা যে এই ক্রমজোড়ের প্রথম যে ক্রমজোড়টা আছে এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানটা প্রথম উপাদানের চাইতে এক বেশি, দ্বিতীয় ক্রম ক্রমজোড়ের মধ্যেও এই দ্বিতীয় উপাদানটা প্রথম যে উপাদানটা আছে তার চাইতে ওয়ান বেশি, তৃতীয় যে উপাদানটা আছে সেখানেও সেম কেস, দ্বিতীয় উপাদানটা প্রথম উপাদানের চাইতে কম বেশি। আমরা এটা জানি যে এই ক্রমজোড়ের প্রথম যে উপাদানটা, এই উপাদানটাকে বলা হয় x, I mean A one হচ্ছে এক্স এর ভ্যালু আর টু হচ্ছে ওয়াই এর ভ্যালু। সিমিলারলি এটা এক্স এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু, এটা এক্স এর ভ্যালু, এটা ওয়াই এর ভ্যালু। তো আমি বলতে পারি এই ক্রমজোড়ের মধ্যে যে শর্তটা আমি অ্যাপ্লাই করেছি এই শর্তটা হচ্ছে ওয়াই এর ভ্যালুটা এক্স এর যে ভ্যালুটা আছে তার চাইতে এক বেশি। তাহলে এখানকার যে প্রকাশটা, এই যে আমি প্রকাশটা করলাম একটা শর্ত, এটাকে আমি লিখে দিলাম যে এটা একটা শর্ত, এবং এই শর্তের অধীনে আমি এই ক্রমজোড়গুলোকে পাচ্ছি, এই শর্তের অধীনে এই ক্রমজোড়কে পাচ্ছি। তাহলে আমি এটাকে বলতে পারি একটা রিলেশন। কোনো শর্তের অধীন ছাড়া যদি এই ক্রমজোড়গুলো এখানে সেট আপ হতো তাহলে সেটাকে আমরা রিলেশন বলতে পারতাম না। এখন খেয়াল করে দেখো, এখানকার যে প্রকাশটা, এই প্রকাশটা কিন্তু সেট পদ্ধতিতে প্রকাশ, কারণ আমরা জানি সেট পদ্ধতিতে শুধু একটা কন্ডিশনই থাকে, আর ওই কন্ডিশনের উপর বেস করে যে উপাদানগুলো হবে সেটা সুন্দরভাবে যে পদ্ধতিতে ডিফাইন করা যায় ওই পদ্ধতিটাকে বলি তালিকা পদ্ধতি। তাহলে এই প্রকাশটা হচ্ছে তালিকা পদ্ধতি প্রকাশ, আর এটা হচ্ছে সেট পদ্ধতিতে প্রকাশ। তাহলে তুমি যখন একটা রিলেশনকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারছো, এখন কিন্তু এই প্রকাশটা থেকে ডোম এবং রেঞ্জ খুব ইজিলি নির্ণয় করা যায়। কারণ আমরা জানি এক্স এর উপাদানগুলোকে নিয়ে, যেমন এখানে যদি এক্স এর উপাদানগুলোকে নিয়ে আমি একটা সেট তৈরি করতে চাই, এই সেটটা হবে ওয়ান টু থ্রি। ওয়াই এর উপাদানগুলোকে নিয়ে যদি আমি একটা সেট তৈরি করতে চাই তাহলে এই উপাদানগুলো হবে টু থ্রি ফোর। এই যে একটা নতুন সেট পাইলাম, এই যে একটা সেট পাইলাম, এই সেটটাকে আমরা বলি ডোম আর এটাকে বলি রেঞ্জ। তাহলে আমার মেইন কাজ হচ্ছে এখানে এই যে রিলেশনটা আছে, এই রিলেশনটার তালিকা পদ্ধতিতে প্রকাশটা কি হবে সেটা আগে বের করা। তাহলে আসো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশটা বের করার জন্য আমরা লেগে পড়ি। এখন আসো, প্রথমে আমরা একটু কোশ্চেনটা দেখে দেখে যে গিভেন ভ্যালুগুলো দেয়া আছে সেটা একটু তুলি।
তাহলে আমরা একটা কাজ করলাম, উদাহরণ একুশ যেটা দেয়া আছে আমরা সেটা একটু দেখে দেখে তুলব। কি দেয়া আছে? এখানে একটা সেট দেয়া আছে যার উপাদান দেয়া আছে জিরো ওয়ান টু থ্রি। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান জিরো ওয়ান টু থ্রি এবং এখানে রিলেশন যেটা দেয়া আছে সেটা তুলে ফেললাম, R equal x comma y such that x belongs to A, y belongs to A এবং y সমান সমান x plus one। এখন দেখো এই আর সেটের সরি আর অনয়ের যে রেজাল্টটা হবে সেই রেজাল্টটা কিন্তু হবে এই যে এখানে যে x এবং y আছে সেটাই। জাস্ট তুমি দেখবা যে x এর উপরে কি কন্ডিশনটা আছে, ওই কন্ডিশনের উপর বেস করে তুমি যদি x আর y এর মানটা বের করতে পারো সেটাই হচ্ছে আমাদের এই অনয়ের বা এই রিলেশনের আনসার। এই রিলেশনে x এর উপর শর্তটা দেয়া আছে যে x belongs to A, I mean এর যে ভ্যালু সেটাই হবে x এর ভ্যালু। এখানে কি বলা আছে যে y belongs to A, এখানেও বলা আছে যে এর ভ্যালু যেগুলো হবে সেটাই হবে y এর ভ্যালু, এবং এখানে আরেকটা শর্ত দেওয়া আছে y সমান x plus one. Totally আমি এখানে তিনটা কন্ডিশন পাচ্ছি। আমি এই কন্ডিশনটাকে একটু লিখলাম যে আর এর বর্ণিত শর্ত থেকে পাই, বর্ণিত শর্ত থেকে পাই কি পাই, y সমান সমান x plus one. এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, তালিকা পদ্ধতিতে প্রকাশ মানে কি, যে আমি এমন ভাবে ক্রমজোড়টাকে সেট করব ওই ক্রমজোড়ের x এর মানও হবে এর সদস্য, y এর মানও হবে এর সদস্য। তাহলে আমি কি বলতে পারি না এই কথাটার উপরে ইনফরমেশনটার উপরে বেস করে যে এর ভ্যালু গুলোই হবে মূলত x এর ভ্যালু, কারণ তারা বলে দিয়েছে x belongs to a, তার মানে এর যে মানগুলো হবে সেটাই হবে x এর মান। তাহলে আমি কিন্তু x এর মানটা অটোমেটিক পেয়ে গেছি। তাহলে আমার দরকার আছে এখন y এর মানটা। Y এর মানটাও কিন্তু তুমি কিভাবে বের করবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে যে y এর মানটা হবে x এর যে ভ্যালুটা হবে তার চেয়ে ওয়ান বেশি। তাহলে আমি এটা বলতে পারি x এর রেসপেক্টে আমি y এর এক একটা ভ্যালু পাবো, x এর কয়টা ভ্যালু আছে তুমি কিন্তু সেটা অটোমেটিক বলে দিতে পারছো। এ সেটের যে কয়টা উপাদান হবে সেই কয়টাই হবে হচ্ছে x এর ভ্যালু। এই কয়টা x এর রেসপেক্টে তুমি y এরও এভাবে চারটা ভ্যালু পাবা। এই জন্য আমি এই কথাটাকে আগে লিখে নেব যে x belongs to a এর জন্য এর জন্য এই যে y এর মানটা, যে y এর মানটা হচ্ছে y সমান সমান x plus one। এখানে একটু কথা লিখে দিতে পারো যে x belongs to এর বিভিন্ন মানের জন্য বিভিন্ন মানের জন্য y সমান x plus one এর বিভিন্ন মান বের করি, বিভিন্ন মান বের করি বের করি। তো আমরা ছোটখাটো একটা বক্স করে ফেলবো, কারণ এখানে আমি বুঝতে পারছি যে x এর ভ্যালু চারটা, এর রেসপেক্টে আমি y এর ভ্যালু পাবো চারটা। যে কয়টা ভ্যালু পাবা তার চেয়ে একটা বক্স বেশি করবা, তাহলে আমরা পাঁচটা বক্স করে ফেলবো। এই বক্সটা রাখলাম x এর জন্য, এটা y এর জন্য। এক, দুই, তিন, চার। এখন x এর ভ্যালুগুলো আমরা জানি। x এর ভ্যালু হচ্ছে জিরো, ওয়ান, টু, থ্রি। এই x এর এক একটা ভ্যালুর জন্য এখন আমরা y এর এক একটা ভ্যালু পাবো। x এর জায়গায় যদি আমরা জিরো বসাই তাহলে y এর ভ্যালু হবে zero plus one, I mean one. যদি x এর জায়গায় ওয়ান বসাই তাহলে হবে y এর ভ্যালু টু। যদি x এর জায়গায় টু বসাই তাহলে y এর ভ্যালু হবে থ্রি। যদি x এর জায়গায় ভ্যালু থ্রি বসাই তাহলে হবে হচ্ছে ফোর। দেখো আমি x এবং y এর ভ্যালুটা পেয়ে গেছি। তাহলে আমাদের যে ক্রমজোড়গুলো সেই ক্রমজোড়গুলো আমরা সিলেক্ট করতে পারবো। তাহলে এটা হবে একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়। কিন্তু কথা হচ্ছে ওই ক্রমজোড়ের মধ্যে এক্স এর মানটাও হইতে হবে এর সদস্য, ওয়াই এর মানটাও হইতে হবে এর সদস্য। I mean এর মানটাই হবে এক্স এর মান, এর মানটাই হবে আবার ওয়াই এর মানটা। আমি দেখব কোন ক্রমজোড়ের মধ্যে এই কন্ডিশনটা অ্যাপ্লাই করা যায়, ওই প্রত্যেকটা ক্রমজোড়ই হবে আমাদের রিলেশনের অন্তর্ভুক্ত। যদি এই কন্ডিশনটা ফিল আপ না করে তাহলে ওইটা ওই ক্রমজোড়টা ওই রিলেশনের অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান এই সেটের মধ্যে আছে, টু আছে, থ্রি আছে, বাট ফোর নাই। যেহেতু ফোর নাই তাহলে এই যে ক্রমজোড়টা আছে এইটা আর অন্তর্ভুক্ত আমরা করতে পারবো না। এই জন্য এটা একটু লিখে দিবা, যেহেতু four does not belong to A, অতএব এই ক্রমজোড়টা I mean three comma four does not belong to of R, তার মানে এই ক্রমজোড়টা আর এর অন্তর্ভুক্ত হবে না, বাকি যে ক্রমজোড়গুলো আছে এগুলো আর এর অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা বলতে পারি আর সমান হবে zero comma one, one comma two, two comma three. আমাদের কঠিন কাজটা করা শেষ। যেহেতু আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পেরেছি, তাহলে আমরা অটোমেটিক এখন ডোম এবং রেঞ্জ বের করতে পারবো। তাহলে ডোম আর সমান সমান, আমরা জানি এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটটাকে বলি আমরা ডোম। অথবা এবার চিন্তা করতে পারো যে এক্স এর ভ্যালুগুলো নিয়ে যে সেটটা তৈরি করতে পারি সেটা হচ্ছে dom, I mean zero one two. R range হবে রেঞ্জ আর সমান ওয়াই ভ্যালুগুলো নিয়ে গঠিত যে সেটটা, I mean one two three, এটা হবে রেঞ্জ ওয়ান টু থ্রি। তাহলে আমাদের প্রথম পোর্শনের আনসার হবে এটা, দ্বিতীয় পোর্শনের আনসার হবে এটা, থার্ড পোর্শনের আনসার হবে এটা। তাহলে এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। আশা করি ম্যাথটাকে বোঝাতে পেরেছি। এরপর আমরা খ নম্বর কাজটা আছে কি সেটা একটু আমরা দেখব। এই জন্য আমরা এটাকে মুছে দিলাম। এখন আমরা কাজ খ সেটা একটু দেখব। লিখে ফেললাম কাজ খ।
এখানে আর বেশি কথা বললাম না, শুধু অঙ্কটা কিভাবে করতে হয় সেটা করব, কারণ দুইটাই দেখতেই পারছো, দুইটাই সেম টাইপস এর ম্যাথ, সুতরাং এখানে আর বেশি কথা বলার দরকার নেই। তাহলে আমরা দেওয়া যেটা আছে সেটি একটু লিখে ফেললাম যে এ সমান minus three minus two minus one zero. প্রদত্ত যে রিলেশনটা সেটা হচ্ছে এস সমান সমান x comma y such that x y belongs to A। এখানে একটু খেয়াল করো, আগের ম্যাথটায় x belongs to A এবং y belongs to A এইভাবে ফরম্যাটটা ছিল, বাট এই ম্যাথটার মধ্যে বলা আছে x y belongs to A। এটার মিনিং যা এটার মিনিংও তাই। এটা মিনিং বহন করে যে x এ এর সদস্য, y ও এ এর সদস্য, এটা যেই মিনিংটা বহন করে এটাও সেম মিনিং বহন করে, এবং y minus x সমান সমান ওয়ান। তা আমরা এখানে লিখব s এর বর্ণিত শর্ত থেকে পাই, শর্ত থেকে পাই, শর্তটা কি দেওয়া আছে y minus x equal হচ্ছে ওয়ান, বা y সমান হবে ওয়ান প্লাস x। এটা হচ্ছে আমাদের y এর মান। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে x belongs to sorry হ্যাঁ x belongs to A, এটার জন্য belongs to A এর বিভিন্ন মানের জন্য বিভিন্ন মানের জন্য মানের জন্য y সমান সমান ওয়ান প্লাস x এর বিভিন্ন মান বের করি, মান বের করি। তাহলে আমরা আগের মতো সুন্দর মতো বক্স করে ফেলি। এখানে চারটা উপাদান আছে, তার চাইতে একটা বক্স বেশি করব।
এটা এক্স, এটা ওয়াই, একটা ভ্যালু বসবে, দুইটা ভ্যালু বসবে, তিনটা ভ্যালু বসবে, চারটা ভ্যালু বসবে। এক্স এর ভ্যালু আছে প্রথমে মাইনাস থ্রি, তারপর আছে মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, তারপর আছে জিরো। এক্স এর এক একটা এক্স এর এক একটা ভ্যালুর রেসপেক্টে আমরা ওয়াই এর এক একটা ভ্যালু পাবো। আমরা এখানে যদি মাইনাস থ্রি বসাই তাহলে হবে one minus three, I mean হবে মাইনাস টু। আমরা যদি এখানে এক্স এর ভ্যালু মাইনাস টু বসাই তাহলে one minus two, I mean minus one. এখানে যদি এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান বসাই, one minus one, I mean zero. যদি আমরা এখানে জিরো বসাই তাহলে হবে ওয়ান। এখন দেখো তো এই ক্রমজোড়ের মধ্যে মাইনাস থ্রি মাইনাস টু আছে, মাইনাস টু মাইনাস ওয়ান এই সেটের মধ্যে আছে, মাইনাস ওয়ান জিরো আছে, জিরো কমা ওয়ান ওই সেটের মধ্যে নাই। তাহলে আমরা এই ক্রমজোড়টাকে সিলেক্ট করতে পারছি না। এজন্য আমাদেরকে একটু লিখে দিতে হবে, যেহেতু যেহেতু one does not belongs to A, যেহেতু ওয়ানটা এ সেটের মধ্যে নাই, অতএব এই যে ক্রমজোড়টা আছে জিরো কমা ওয়ান, এটা আর যে রিলেশনটা আছে ওই রিলেশনের অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা লিখবো does not belongs to of R, sorry এখানে রিলেশনটা দেওয়া আছে হচ্ছে এস, তাহলে আমরা লিখলাম এস। তাহলে এখন এটা থেকে আমরা এস এর ভ্যালু কি হবে সেটা বের করে ফেলতে পারি। মাইনাস থ্রি কমা হবে minus two comma minus two comma হবে minus one minus one comma zero. এখন আমরা একটা জিনিস শিওর, ডোম হবে minus three minus two minus one, range হবে minus two minus one zero. তো আমরা লিখে ফেললাম ডোম এ সমান minus three minus two minus one, range range এ সমান minus two minus one zero. আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। তাহলে আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ বললে এটা হবে আনসার, বাট এখানে তালিকা পদ্ধতি প্রকাশ বলে নাই, শুধু বলছে ডোম আর রেঞ্জ, তার মানে এটাই হবে আনসার, এই ডোম এবং রেঞ্জ। আমি সেকেন্ড ম্যাথটা বেশি কথা বললাম না, কারণ প্রথম ম্যাথটা আমরা বেসিক কথা বলেছি, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।
পরবর্তীতে আমাদের যে অন্য টাইপের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করলাম। সিকোয়েন্স অনুযায়ী, I mean part to part প্রতিটা ক্লাস পাওয়ার জন্য এই নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, তাহলে আমি আর একটু উৎসাহ পাবো এবং পর্যায়ক্রমে পার্ট টু পাই আমরা মানে যেটাকে বলা হয় যে টাইপ বেস প্রবলেমগুলো ধরে ধরে আমরা একটু জেড, এরপরে সিকিউ, তারপরে এমসিকিউ, এভাবে পর্যায়ক্রমে সবগুলো সলভ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।